তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর 4th সেমিস্টারের পরীক্ষা দেবে এবং তোমাদের সংস্কৃতর sec বিষয়টি রয়েছে, তো আজকে তোমাদের সংস্কৃত sec বিষয় থেকে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন কোনগুলো তোমরা পড়বে সেটা জানাবো। এবং তোমরা অনেকেই কমেন্ট করছো 4th সেমিস্টারের সাজেশনের জন্য, খুব শীঘ্রই বাকি ভিডিওগুলোরও কিন্তু চ্যানেলে আপলোড করা হবে, প্রত্যেকটা বিষয়ের সাজেশন চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই 4th সেমিস্টারের সংস্কৃত sec বিষয়ের সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 100 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন তোমরা যেটা পড়বে, প্রাচীন ভারতের আয়ুর্বেদ চর্চা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 2 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদের কয়টি অঙ্গ ও কী কী এই বিষয়ে একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো, অথবা অষ্টাঙ্গ আয়ুর্বেদ সম্বন্ধে লেখো। এটাও বলতে পারে যে অষ্টাঙ্গ আয়ুর্বেদ কী। পরের প্রশ্ন, টিকা লেখো সুশ্রুত সংহিতা বা সুশ্রুত সংহিতা সম্বন্ধে একটি সংক্ষিপ্ত নিবন্ধ লেখো, অথবা প্রশ্নটা এইভাবেও করতে পারে, আয়ুর্বেদ শাস্ত্রে সুশ্রুতের অবদান সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, চরক সংহিতা টিকা লেখো, অথবা বলবে আয়ুর্বেদ শাস্ত্র চরকের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপরে তোমরা একটা টিকা পড়বে, টিকাটা হচ্ছে অষ্টাঙ্গ হৃদয় সংহিতা, এরই সম্বন্ধে লিখতে হবে, 5 নম্বরের জন্য একটা টিকা আছে। পরের প্রশ্ন, আয়ুর্বেদের কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আলোচনা করো, এটাও 5 নম্বরের মতো করে পড়ে রাখবে। পরের প্রশ্ন, আয়ুর্বেদ অনুসারে আদানকাল ও বিসর্গকালের মধ্যে পার্থক্যগুলি লেখো। এরপর তোমরা কয়েকটি সংক্ষিপ্ত টিকা পড়বে, যেরকম ধরো অষ্টাঙ্গ আয়ুর্বেদ, চরক, এগুলো সব ছোট ছোট একদম টিকা, সুশ্রুত, তারপরে ভেল ও হারিত, বাগভট্ট, বাগভট্ট কে ছিলেন, বাগভট্ট, মাধবকর, তো এগুলো সব ছোটো ছোটো টিকা, বৃন্দ, চক্রপাণি দত্ত, নাগার্জুন, ঠিক আছে। এরপরে আবার বড় প্রশ্ন আছে দেখো, আয়ুর্বেদ শাস্ত্রে বাগভট্টের অবদান সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্রে মাধবকরের অবদান সংক্ষেপে আলোচনা করো, এটাও খুব ইম্পর্টেন্ট। পরেরটা, চরক সংহিতা অনুসারে হেমন্ত ও শিশিরকাল বা শীতকালের মধ্যে প্রধান পার্থক্যগুলি আলোচনা করো। চরক সংহিতা অনুসারে গ্রীষ্মকালের আহার বিহার সংক্ষেপে বর্ণনা করো, অথবা চরক সংহিতা অনুসারে গ্রীষ্মসাত্য বর্ণনা করো। একই রকমভাবে তোমাদের পড়তে হবে চরক সংহিতা অনুসারে বর্ষাকালের আহার বিহার সংক্ষেপে বর্ণনা করো। পর তোমাদের কিছু ব্যাখ্যা এবং বঙ্গানুবাদ দেবে, তোমাদের এই ব্যাখ্যা এবং বঙ্গানুবাদগুলো সংস্কৃত ভাষায় লেখা থাকতে পারে, তো তোমরা এই ব্যাখ্যা এবং বঙ্গানুবাদগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, তোমরা এই ব্যাখ্যা বঙ্গানুবাদগুলো ভালো করে পড়বে। তো তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো, তোমরা পরীক্ষার মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো পিডিএফ কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। 4th সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন কপি কিন্তু তোমরা পেয়ে যাবে। তো যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এইরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।